প্রিয় দর্শক, আপনি কি কখনো সন্তানের দিকে তাকিয়ে চিন্তায় পড়েছেন? ভেবেছেন, আমি এত কষ্ট করে পড়াশোনা করাই, কিন্তু ও সারাদিন মোবাইলেই ডুবে থাকে, এখন কি করব? অনেক বাবা মা এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই ক্লান্ত হয়ে যান। কিন্তু একটা কথা মনে রাখবেন, সন্তান কখনোই হঠাৎ করে পড়াশোনা ছাড়ে না। তার পেছনে থাকে অনেক অজানা কারণ, অনেক না বলা কষ্ট। আজ আমরা জানব ঠিক সেই জায়গাগুলো, যেগুলো বুঝতে পারলেই আপনার সন্তান আবার পড়াশোনায় ফিরে আসবে। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, মনে ছুঁয়ে গেলে কমেন্ট করবেন, আর ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক, সন্তানের মন বুঝে কথায় পৌঁছানো। সন্তান যখন পড়াশোনা ছেড়ে সারাদিন মোবাইলের ভেতরে ডুবে যায়, তখন বাবা মায়ের প্রথম প্রতিক্রিয়া হয় রাগ, শাসন, কথা শোনানো। কিন্তু আপনি জানেন কি, ঠিক এই রাগ আর চাপই সন্তানকে আরও গভীরভাবে মোবাইলের দিকে ঠেলে দেয়। কারণ রাগে ভরা পরিবেশে কোনো সন্তানই তার কষ্টের কথা বলতে পারে না। সে বইয়ের সামনে বসলে যেটুকু চাপ বাড়ে, বাবা মায়ের কঠোর আচরণ সেই চাপকে আরও দ্বিগুণ করে দেয়। আর তখন মোবাইল হয়ে ওঠে তার শান্তির জায়গা। একটা সন্তান কখনোই মোবাইলকে পড়াশোনার চেয়ে বেশি ভালোবাসে না, কিন্তু যখন বই তাকে ভয় দেখায়, মোবাইল তখন তাকে শান্তি দেয়। বই তাকে মনে করিয়ে দেয় তার দুর্বলতা, আর মোবাইল তাকে ভুলিয়ে রাখে যা সে বুঝতে পারে না। তাই আপনি যত রাগ করবেন, সে ততই মোবাইলে পালানোর চেষ্টা করবে। এখানে আপনার প্রথম কাজ হল সন্তানের ভয়টা বোঝা। কখনো কি ভেবে দেখেছেন আপনার সন্তান কোন বিষয়টা বুঝতে না পেলে বিরক্ত হয়? হয়তো গণিতের একটা অধ্যায় তাকে আটকে দেয়, হয়তো ইংরেজি তাকে ভয় দেখায়, হয়তো ক্লাসে শিক্ষকের বকা তাকে দুর্বল করে দেয়, অথবা হয়তো বন্ধুরা তাকে পিছিয়ে পড়া বলে হাসাহাসি করে। কিন্তু এই কথাগুলো সন্তান মুখে বলে না, সে শুধু দূরে সরে যায়। তার দূরে যাওয়ার জায়গাটা হলো মোবাইল।
এখন আপনার কাজ হল তার পাশে খুব শান্ত হয়ে বসা। রাগ নয়, অভিযোগ নয়, শুধু কোমল প্রশ্ন করা। যেমন, তোমার কোন বিষয়টা বুঝতে কষ্ট হচ্ছে? তোমার কি পড়তে গেলে চাপ লাগে? কোথায় আটকে যাও? মনে কি হয় বলো তো? এতটাই কোমলভাবে প্রশ্ন করতে হবে যে সন্তান বুঝতে পারে আপনি তাকে বিচার করছেন না, তাকে শুনছেন। যখন সন্তানের মনে এই নিরাপত্তা তৈরি হবে যে আমি বাবাকে বললে তিনি রাগ করবেন না, আমাকে বুঝবেন, তখনই সে সত্যিকারের কথা বলবে। আর বিশ্বাস করুন, সন্তান একবার মনের দরজা খুলে বললে তার সমস্যার সমাধানও তখন সহজ হয়ে যায়। কারণ সমস্যা লুকিয়ে রাখলেই মোবাইল বাড়ে, সমস্যা প্রকাশ করলে পড়াশোনার পথ আবার খুলে যায়। আপনাকে বুঝতে হবে, আজকের যুগে মোবাইল শুধু বিনোদন নয়, এটা সন্তানদের জন্য একটা পালানোর আশ্রয়।
যখন জীবনের চাপ বাড়ে, তারা মোবাইলে পালিয়ে যায়। তাই আপনি যদি সত্যিকারের পরিবর্তন চান, তবে রাগের বদলে সম্পর্ক জুড়ে তোলা সবচেয়ে বড় কাজ। সন্তানকে বোঝা, তার মনের পিছনের ব্যথা শোনা একটাই পথ। যখন সন্তান অনুভব করবে যে সে শাস্তি নয়, সমর্থন পাচ্ছে, তখন সে ধীরে ধীরে মোবাইল থেকে দূরে সরে আবার বইয়ের দিকে ফিরে আসবে। দুই, মোবাইলকে শত্রু নয়, নিয়ন্ত্রণযোগ্য জিনিস হিসেবে দেখানো। অনেক বাবা মাই মনে করেন মোবাইলই সন্তানকে নষ্ট করে দিচ্ছে, তাই মোবাইলটাই পুরো সমস্যার মূল। কিন্তু সত্যি হল, মোবাইল সমস্যা নয়, সমস্যা হল মোবাইল ব্যবহারের অভ্যাস। আপনি যতই মোবাইলকে শত্রু ভাববেন, ততই মনে করবে মোবাইলটা তার স্বাধীনতার প্রতীক। অর্থাৎ আপনার না বলাটাই ওর কাছে মোবাইলকে আরও আকর্ষণীয় করে তুলছে। তাই মোবাইলকে পুরোপুরি নিষিদ্ধ করা কখনোই স্থায়ী সমাধান নয়, বরং এতে সন্তান লুকিয়ে লুকিয়ে আরও বেশি ব্যবহার করা শুরু করে। সমাধান হল মোবাইলকে শত্রু নয়, নিয়ন্ত্রণযোগ্য একটি সাধারণ জিনিস হিসেবে বোঝানো। সন্তান যখন দেখে বাবা মা মোবাইল দেখে না, নিজেরাও সারাদিন ফোনে কাটায় না, তখন সে বুঝতে শেখে ফোন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস নয়।
শেখে। এটাই বাস্তবতা। এখন আপনার কাজ হল সন্তানকে বোঝানো, মোবাইল রাখতে দূষণ নেই, ভুল হচ্ছে তার ব্যবহার নিয়ে। তাকে বলতে হবে, মোবাইল তোমাকে বিরক্ত করবে না যদি তুমি তাকে নিয়ন্ত্রণ করতে পারো। যখন সন্তান বুঝবে মোবাইল শত্রু না, তখন মনেও রাগ কমবে, বিদ্রোহও কমবে এবং তার সঙ্গে কথা বলা আরও সহজ হবে। তারপর আসবে সময়, ব্যবহার নির্দিষ্ট করা। সন্তানকে বলুন, মোবাইল তুমি ব্যবহার করবে, কিন্তু সময় ঠিক করে। ফোন থাকবে, কিন্তু নিয়ম থাকবে। আপনি যদি তাকে সময় বেঁধে দেন, যেমন দিনে এক ঘন্টা, সে মানবে না। কিন্তু যদি সে নিজে সময় ঠিক করে এবং আপনি তাকে দায়িত্ব দেন, তখন সে নিজের নিয়ম মানার প্রবণতা পায়। তাকে জিজ্ঞেস করুন, তোমার মতে পড়ার পর কতক্ষণ মোবাইল ব্যবহার করা ঠিক? সে হয়তো বলবে এক ঘন্টা, দু ঘন্টা। আপনি তখন বলুন, ঠিক আছে, তুমি নিজেই ঠিক করলে, এখন তোমার দায়িত্ব নিজেকে নিয়ন্ত্রণ করা। এভাবে দায়িত্ব দিলে সন্তান নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে। আর আপনি যদি চাপ দিয়ে বলেন এটা করো, এটা করো না, তাহলে সে আপনাকে শোনে না। কিন্তু যদি সে নিজে সিদ্ধান্ত নেয়, তখন সে নিজের সিদ্ধান্ত রাখার চেষ্টা করে। সন্তানকে বোঝাতে হবে মোবাইল কখনোই খারাপ নয়, কিন্তু সময় নষ্ট করা খারাপ। আপনি যদি মোবাইলে শিক্ষামূলক ভিডিও দেখান, মোটিভেশনাল ক্লিপ দেখান, পড়াশোনার অ্যাপ দেখান, তাহলে ধীরে ধীরে সে অনর্থক ভিডিও বাদ দিয়ে গঠনমূলক কাজের দিকে যাবে। আপনি তাকে দেখাতে পারেন, মোবাইলে সময় নষ্ট করেও লাভ নেই, কিন্তু সঠিক ব্যবহার করলে এটা তোমার বন্ধু হতে পারে।
অনেক সময় দেখা যায় সন্তান মোবাইল ব্যবহার করে মানসিক আনন্দ পায়, কারণ সেটা তাকে চাপ ভুলিয়ে দেয়। এখন আপনি যদি চাপ কমিয়ে দেন, তাহলে মোবাইলের প্রতি টানও কমবে। কেউ কেউ সন্তানকে অকারণে বকাঝকা করে, পড়তে না পারলে অপমান করে, এতে সন্তান মোবাইলে পালিয়ে যায়। আপনি যদি শান্ত পরিবেশ দেন, পড়া সহজভাবে বুঝিয়ে দেন, তার সমস্যাকে ছোট করে না দেখান, তাহলে সে মোবাইল ছেড়ে বইয়ের দিকে ফিরে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মোবাইলকে পরিবারের শত্রু দেখাবেন না, দেখাবেন পরিবারের নিয়ম আছে, কেউ সারাদিন মোবাইল ব্যবহার করে না। পরিবারে একটা ফোন সংস্কৃতি তৈরি করুন। আপনি নিজের মোবাইলের ব্যবহার কমান, খাওয়ার সময় ফোন বন্ধ রাখুন, সন্তানের সামনে ফোন ব্যবহার না করার উদাহরণ দিন। তখন সন্তান দেখবে মোবাইল ছাড়াও জীবন স্বাভাবিক।
মনে রাখবেন, মোবাইলকে নিষিদ্ধ করা সমাধান নয়, কারণ আজকের যুগে ফোনই ভবিষ্যতের কাজের হাতিয়ার। আপনি চাইলে ফোন সরিয়ে দিতে পারেন, কিন্তু তার মাথায় অভ্যাস তৈরি হয়ে গেলে সে অন্য কোনোভাবে ফোনই খুঁজে নেবে। তাই সঠিক নিয়ন্ত্রণ শেখানোই স্থায়ী উপায়। যখন সন্তান বুঝবে মোবাইলের ব্যবহার তার হাতে, তার নিয়মে, তখন সে নিজেই সীমা তৈরি করবে, নিজেই নিয়ন্ত্রণ করবে এবং পড়াশোনায় মন দেবে। তিন, পড়াশোনাকে ভয়ের জিনিস নয়, আনন্দময় অভ্যাস হিসেবে তৈরি করা। সন্তানের সমস্যা আসলে পড়াশোনা নয়, পড়ার ভয়। যখনই সন্তান বইয়ের সামনে বসে, মনে হয় আমি পারব না, আমি পিছিয়ে আছি, আমি বুঝতে পারি না, আমি ফেল করব। এই ভয়টা যত বাড়ে, মোবাইলের দিকটা তত আকর্ষণীয় হয়ে ওঠে, কারণ মোবাইলে চাপ নেই, অপমান নেই, ব্যর্থতার অনুভূতি নেই। তাই সন্তান বইয়ের সামনে বসে ব্যথা অনুভব করে আর মোবাইলে সরে গিয়ে শান্তি পায়। এখন আপনার সবচেয়ে বড় কাজ পড়াশোনাকে আনন্দের জিনিস বানানো। এতে কোনো বড় ব্যয় নেই, বড় কৌশল নেই, আছে শুধু মানসিক পরিবেশ। সন্তানের পড়ার পরিবেশ শান্ত রাখুন। রাগ, শাসন, বকাঝকা বন্ধ করুন। তাকে ভালোভাবে বুঝিয়ে বলুন, তুমি না পারলে সমস্যা নেই, আমরা আবার শিখব। এই একটা লাইনই সন্তানের মন থেকে ভয় দূর করে দেয়। তারপর তাকে ছোট করে শেখান। অনেক বাবা মা ভুল করেন, একসাথে বড় বড় অধ্যায় পড়িয়ে, এতে সন্তান আরও ভয় পায়। আপনি তাকে দশ মিনিট ধরে পড়া শেখান, তারপর দুই মিনিট বিরতি দিন। এটা করলে পড়া সহজ মনে হয়। আরেকটি বিষয় হল, সন্তান কোন বিষয়ে বেশি দুর্বল তা খুঁজে বের করা। আপনি দেখবেন সেই বিষয়টাই তাকে পড়ার থেকে দূরে সরিয়ে দেয়। যেমন যদি সে গণিত দুর্বল হয়, তাহলে গণিত বই দেখলেই তার মনে আতঙ্ক আসে। এই পরিস্থিতিতে আপনি বা টিউটর যদি সেই বিষয়টি খুব সহজভাবে বুঝিয়ে দেন, তাহলে সেই ছোট সফলতাই তার মধ্যে আত্মবিশ্বাস তৈরি করবে এবং একবার আত্মবিশ্বাস তৈরি হলে যত বড় বিষয়ই হোক সে মোকাবিলা করতে পারবে।
পড়াকে আনন্দময় করতে পারেন বিভিন্ন উপায়ে। সন্তানের সাথে বসে পড়ুন, তাকে উৎসাহ দিন। পড়া শেষ হলে ছোট কোনো প্রশংসা করুন, বলুন, বাহ, আজ খুব ভালো করেছ। এই কথাটা আপনার সন্তানের মনে শক্তি তৈরি করবে।
সবচেয়ে বড় কথা, পড়ার সাথে কোনো চাপ জুড়ে দেবেন না। আপনি যদি বলেন, ফেল করলে আমি তোমাকে দেখাবো, পরীক্ষায় কম নম্বর পেলে রেহাই নেই, তবে সন্তানের মন পড়ার প্রতি ঘৃণায় ভরে যাবে। সে পড়া নয়, শাস্তির ভয়ে বই ধরবে। কিন্তু ভয়ের উপর দাঁড়ানো পড়াশুনো কখনো স্থায়ী হয় না। সন্তানের মনে পড়ার আগ্রহ তৈরি হয় তখনই, যখন সে বুঝতে পারে তার ভুল হলেও কেউ তাকে ছোট করবে না। আপনি যদি পড়াকে সহজ করেন, আনন্দময় করেন, ছোট ছোট অর্জনে প্রশংসা করেন, তাহলে সন্তান বুঝবে পড়া কোনো দণ্ড নয়, বরং নিজের ভবিষ্যৎ গঠনের পথ। আর যখন পড়া তার কাছে ভয়ের জিনিস থাকবে না, তখন মোবাইলের আকর্ষণও নিজে থেকেই কমে যাবে। দর্শক, সন্তান যখন পড়াশুনো ছেড়ে মোবাইলে ডুবে যায়, তখন আমরা অনেকেই মনে করি ও বুঝি নষ্ট হয়ে যাচ্ছে, শৃঙ্খলা হারিয়ে ফেলছে। কিন্তু আসলে সত্যিটা অন্যরকম। একটি সন্তান কখনোই হঠাৎ করে নিজেকে বদলে ফেলে না। তার প্রতিটি পরিবর্তনের পেছনে থাকে কোনো না কোনো কারণ, কোনো না কোনো কষ্ট, কোনো না কোনো চাপ, যা সে মুখে বলতে পারে না। আর সে যখন কাউকে বলতে পারে না, তখন সে পালানোর পথ খোঁজে। সেই পথটাই মোবাইল। তাই আজ যা শুনলেন সেটা শুধু নিয়ম বা পরামর্শ নয়, এটা সন্তানের মনে পৌঁছানোর একটি পথ। সন্তানকে শাসন নয়, বোঝাপড়া বদলায়। রাগ নয়, সম্পর্ক বদলায়। আপনি যদি সন্তানের সামনে দাঁড়ান শাসক হিসেবে, সে দূরে যাবে, কিন্তু যদি বন্ধু হিসেবে পাশে দাঁড়ান, সে নিজেই আপনার দিকে এগিয়ে আসবে। মনে রাখবেন, আজকের শিশুদের যুদ্ধ বইয়ের সাথে নয়, যুদ্ধ হচ্ছে তাদের ভেতরের ভয়, চাপ, প্রত্যাশা এবং আত্মবিশ্বাসের অভাবের সাথে। আর এই যুদ্ধে বাবা মাই তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনার একটা কোমল কথা, একটু সময় দেওয়া, একটু বুঝে শোনা, এগুলো সন্তানের জীবন বদলে দিতে পারে।